আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যখন বাসায় কেউ না থাকে আমি ওই মুহূর্তে কি কি কাজ করে থাকি। তো আজকে পালা হচ্ছে রান্নাঘর আমি কিভাবে পরিষ্কার করব, তো সেই সিনটা আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করছি। তো এই তো দেখুন সব কিছু বের করে নিচ্ছে খালা। আর এখানে হচ্ছে দেখেন যে কতটা ময়লা হয়েছে, তো এই সব কিছু আমি বের করে নিয়েছি। আর দুইটা হাঁড়ি দিয়ে এইভাবে আমি গরম পানি করে নিয়েছি। সেই সাথে হচ্ছে আমি সোডাও নিয়েছি, কারণ সোডাটা দিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো খালা এইভাবে ফ্যানগুলি ক্লিন করে নিচ্ছে, আর আমি হচ্ছে সাইডের দেয়ালগুলি পরিষ্কার করে নিচ্ছি আর সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এখানে আমি ফ্লোরটাও একটু মেখে পরিষ্কার করে নিচ্ছি। সোডা দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আমার কাছে ভীষণ ভালো লাগে যে ভিম পাউডারটা দিলেও অনেক তাড়াতাড়ি ময়লা এবং সব কিছু উঠে যায়। তো এইভাবে কিন্তু মাঝি ঘষি করে খুব সুন্দর করে উঠিয়ে নিতে হবে, এক এক করে ক্লিন করে নিচ্ছি। তো সব কিছুই কিন্তু পরিষ্কার করা প্রয়োজন আছে। আর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে ঠিক সব কিছুই যা আছে তার মধ্যেই কিন্তু পরিষ্কার করে নিতে হয়। যেহেতু ঘর বাড়ি অনেকই পুরনো হয়ে গিয়েছে, রং করতে হবে, কাঠে বার্নিশ করা প্রয়োজন, আর অনেক কিছু ভেঙেও গিয়েছে, তবুও কিন্তু আমি অনেক সুন্দর করে পরিষ্কারগুলি করে নিয়েছি এক এক করে। বন্ধুরা, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে কতটা আমি ক্লিন করে নিচ্ছি। তো আপনাদের সাথে আমি শেয়ার করব যে যখন ক্লিন করা হয়ে গিয়েছে সেই মুহূর্তে কি করলাম। তো এই তো দেখছেন আরও সব কিছু আমাকে বের করতে হয়েছে। তো এখন জাস্ট একটু আমি হালকার ওপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো যখন সম্পূর্ণটা ক্লিন হয়ে যাবে সেই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগেই বলেছি ঘর বাড়ি কিন্তু অনেকটাই পুরনো হয়ে গিয়েছে। তো আর এই রেকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে পেঁয়াজ রসুন রেখে দেই, তো এটাও খুলে আমি ক্লিন করতে দেব। তো আমার কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গিয়েছে। তো এখন দেখছেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে একদম। তো আমি এক এক করে ক্লিন করছি আর সেই সাথে ভিডিওগুলো করে নিচ্ছি বন্ধুরা। তো এখন কেমন লাগছে আপনাদের? আর পুরোটা যখন সাজানো হবে তবে আরেকটা আরেক দিন আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে সবসময় থাকবেন। আর আমাদের শুধু একদিন পরিষ্কার করলে হবে না, আমরা কিন্তু প্রতিদিনই পরিষ্কার করে থাকি আলহামদুলিল্লাহ। তবুও কিন্তু মাঝে মাঝে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো সেই সাথে যে প্রত্যেকটা রুমের যে পাপোশগুলি ছিল সেগুলো কিন্তু ক্লিন করতে দিয়েছি এক এক করে। তো বৃষ্টির দিন শুকাচ্ছিল না, তবুও আমি দিয়েছি। যখন রোদ আসবে তখন আবার দিয়ে দিব। তো এই হচ্ছে আমার চুলা। তো চুলাটা দেখছেন যে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে।
তো যেহেতু ভাঙাচোরা আমি আগেই বলেছি সব কিছু, তবুও কিছু করার নেই, তবুও একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন যে কতটা সুন্দর করে নিয়েছি আমি। আমি কিন্তু যা থাকে তার মধ্যেই সুন্দর করার চেষ্টা করি। তো প্রত্যেকটা বইরম এবং সব কিছু আমি খুব ভালো করেই নেট অ্যান্ড ক্লিন করে রেখেছি। তো সাজিয়েও ফেলেছি আবার। তো ড্রয়ারগুলিও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ড্রয়ারের মধ্যে যে চামচগুলি ছিল সেগুলিও রাবার দিয়ে বেঁধে রেখেছি, কারণ সবগুলি চামচ লাগে না, তাই আমি রাবার দিয়ে বেঁধে বেঁধে রেখেছি। যখন লাগবে ঠিক তখন বোঝা যাবে। আর এই তো দেখছেন ভিম লিকুইড, আমি এভাবে একটা হ্যান্ড ওয়াশের মধ্যে পানি মিক্সড করে রেখে দিই। তো দেখতে পাচ্ছেন ভাঙাচোরা, তবুও কতটা নিট অ্যান্ড ক্লিন করে আমি রেখে দিয়েছি। তো যখন আমরা সবাই একসাথে হব ঠিক তখন আর এক মুহূর্ত এরকম থাকবে না, এক নিমিষেই সব কিছু শেষ হয়ে যায়। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম।